হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় অরিন ট্রাভেলস। আপনারা জানেন অরিন ট্রাভেলস সুনামের সাথে সার্ভিস দেওয়া অপারেটরগুলোর মধ্যে অন্যতম। বর্তমানে তাদের বহরে যুক্ত করেছে দুই ইউনিট মার্সিডিস বেঞ্জ নন-এসি বাস। বাস দুটির কাজ করেছে বাংলাদেশের স্বনামধন্য body workshop Faizul engineering workshop. বাসটির কাজ যথেষ্ট পরিমাণ সুন্দর। আপনারা বাসটিতে লক্ষ্য করলে দেখবেন বাসটির ফ্রন্ট, তার পাশাপাশি ব্যাক, তার পাশাপাশি হলো পেইন্ট ডিজাইন। পেইন্ট ডিজাইনে যে পেইন্ট অ্যাপ্লাই করেছে, অ্যাপ্লাই করা পেইন্টটা অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস। মোট কথা বলতে গেলে আমরা সাধারণ ভাষায় যেটা বলি, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা পেইন্ট। সিলভার কালার, লাল কালার, ব্লু কালার, অস্থির লেভেলের। যাই হোক, বাসটার ইন্টেরিয়র ডিজাইনও কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে, যা দেখার মতো। মার্সিডিস বেঞ্জ বর্তমান সময়ে বাংলাদেশের একটা যুগোপযোগী চেসিস বলা চলে। বর্তমান বিভিন্ন ব্যানার তাদের বহরে যুক্ত করছে একে একে মার্সিডিস বেঞ্জের বাস। সেই হিসেবে অরিন ট্রাভেলস কিন্তু এর আগেও তাদের বহরে অলরেডি যুক্ত করে ফেলেছে মার্সিডিস বেঞ্জ। সম্প্রতি তারা আবার মার্সিডিস বেঞ্জের বাস নামাইতেছে। বাসটিতে সর্বমোট দুই দুই সিটের কম্বিনেশনে টোটাল 40টা সিট অ্যাপ্লাই করছে তারা। আর সিটগুলো মোটামুটি কমফোর্টেবল। লং জার্নির ক্ষেত্রে যাত্রীরা আরামদায়ক একটা ভ্রমণ উপভোগ করতে পারবে। বাসের সিটগুলোতে লেগ রেস্টের কোনো ব্যবস্থা করা হয় নাই। মোটামুটি স্পেস ভালো আছে, যাত্রীরা বইসা পা রাখার জায়গাটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তার পাশাপাশি ভালো লাইটিং করছে ভিতরে। সব দিক মিলিয়ে বলতে গেলে ভালো একটা কাজ করছে ফাইজুল ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। বাস দুটি চলাচল করবে ঢাকা গাইবান্ধা রুটে। বাস দুটি রেজিস্টার নম্বর হলো 123919 এবং 123920। পরবর্তীতে আরও দুটা বাস তাদের বহরে যুক্ত হওয়ার কথা রয়েছে এবং ওই দুটো বাস নাকি উত্তরবঙ্গে চালাবে বলে আমরা ম্যানেজমেন্টের মাধ্যমে জানতে পেরেছি। যাই হোক, আপনারা জানেন বাংলাদেশে হিনো AK1J chassis আসা অলরেডি বন্ধ হয়ে গেছে। তো সেই হিসাবে বর্তমান সময়ে বিভিন্ন ব্যানারের মালিকগণ মার্সিডিজ বেঞ্জের চেসিস নিতেছে এবং তারা সফলতার মুখও দেখতেছে। তো আশা করি ভবিষ্যতে এই চেসিস দ্বারা বাংলাদেশের পরিবহন সেক্টরে আরও উন্নত সাধন করতে পারবে। তার পাশাপাশি হিনো 8J chassis already বাংলাদেশে চলে আসছে এবং আফতাবের মধ্যে কাজ চলতেছে। আমরাও অতি শীঘ্রই রাস্তার মধ্যে হিনো 8J-র বাস দেখতে পাবো। তো ভিউয়ার্স, বাস আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।